বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল নির্বাচনে দুটো বিষয় সত্য থেকে প্রায় ধ্রুব সত্য হওয়ার পথে। নাম্বার ওয়ান, জাকের আলী অনিক দলে থাকবেন, থাকবেনই থাকবেন, যেই ফরম্যাটেই হোক না কেন, যেই প্রতিপক্ষের বিপক্ষে হোক না কেন। এবং নাম্বার টু, গাজী আশরাফ হোসেন লিপু বাংলাদেশের প্রধান নির্বাচক, তিনি দল নির্বাচনের ব্যাখ্যা দিবেন না, তার কোনো দায়বদ্ধতার জায়গা নেই। মাসে মাসে যে 3 লাখ টাকা বেতন পাচ্ছেন, সেইটার দায়বদ্ধতা ক্রিকেট প্রেমী মানুষের কাছে, কাদেরকে তিনি সিলেক্ট করছেন, কাদেরকে তিনি বাদ দিচ্ছেন, কেন সিলেক্ট করছেন, কেন বাদ দিচ্ছেন, সেইটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করবেন না, করছেন না। প্রেস রিলিজের মাধ্যমে আরও একটা দল বাংলাদেশের ঘোষণা করা হলো। আয়ারল্যান্ডের বিপক্ষে 2 টেস্টের সিরিজের জন্যই বাংলাদেশের 14 সদস্যের দল ঘোষণা করা হয়েছে। সেই দলটা কেমন হলো এবং আমি যেই দুইটা পয়েন্ট বললাম সেই পয়েন্ট দুইটার আসলে যৌক্তিকতা রয়েছে কি না, আলোচনা কি আসলে যথেষ্ট হয় কি না, তা নিয়েই এই আলোচনাটা করছি। দেখুন, আমার প্রথমত মনে হয় যে ওই জিনিসটা নিয়ে আলোচনা যথেষ্ট হয় না, যে বাংলাদেশের দল নির্বাচন কেন প্রেস রিলিজের মাধ্যমে হবে, কেন সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে হবে না। আমি এটা গত অনেকগুলা not out Noman যারা ফলো করেন তারা জানেন, আমি অনেকগুলা ন্যাশনাল টিম নির্বাচনে অনেকগুলো এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এটা নিয়ে কারো মধ্যে কোনো হেলদোল নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও হেলদোল নাই। জাতীয় দল দেখভালের দায়িত্ব যে cricket operations committee Nazmul Abedin ফাহিমের নেতৃত্বাধীন, তাদের হেলদোল নাই, বিসিবির হেলদোল নাই, এবং অবভিয়াসলি সিলেকশন প্যানেলেরও হেলদোল নাই, যেইখানে লিপু ভাইয়ের সঙ্গে হাসিবুল হোসেন শান্ত ভাইও রয়েছেন। বাংলাদেশের দল ঘোষণা করা যে হয়, ন্যাশনাল টিমে যারা রিপ্রেজেন্ট করেন তারা তো শুধুমাত্র 14 জন খেলোয়াড় না, 15 জন খেলোয়াড় না, 16, 17, 18 জনও দল হয়েছে, তারা শুধুমাত্র ওই সংখ্যাটা না, তারা এই সবাইকে, আমাদের সকল বাংলাদেশিকেই তো তারা প্রতিনিধিত্ব করেন। ফলে তাদেরকে আসলে ঠিক কোন ক্রাইটেরিয়া সিলেক্ট করা হলো, কোন ক্রাইটেরিয়ায় বাদ দেওয়া হলো, সেইটা কি দেশের মানুষের জানতে চাওয়ার অধিকার রয়েছে না? এবং সেটা তারা জানবেন কিভাবে? অবভিয়াসলি প্রেস কনফারেন্সে এসে গণমাধ্যমের সামনে সেইটার ব্যাখ্যা সিলেকশন প্যানেল দিবেন এবং তার মাধ্যমেই তো মানুষরা জানবেন। এগুলার আসলে থোড়াই কেয়ার লিপু ভাইরা সেটা আর করছেন না এবং এইটা একেবারে নিয়মেই পরিণত করে ফেলেছেন। এবং যেটা আমি বলছিলাম যে সত্য থেকে ধ্রুব সত্যের পথে এটা চলে গিয়েছে, যে কোনোভাবেই তারা এই মিডিয়া ফেস করবেন না, মিডিয়ার মুখোমুখি হয়ে সেই ব্যাখ্যা দেওয়ার দায়বদ্ধতা তাদের অ্যাবসলিউটলি নেই। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এইটা নিয়ে তার মানে কোনো তাদেরও এটা নিয়ে আলাদা কোনো হেলদোলের জায়গাটা আসলে নেই। সিলেকশন প্যানেলে লিপু ভাইয়ের কথা যদি আমি বলি, তাহলে গত বছরের মার্চ থেকে দায়িত্ব নিয়েছেন, এই 2 বছরের যে তার দায়িত্বের মেয়াদকাল, আর হয়তো মাস চারেক সময় রয়েছে, সো এই মাস চারেক সময় মাসে মাসে 3 লাখ টাকা করে নিয়ে এই সময়কালটা তিনি আসলে পার করে দেওয়াটাই বোধ হয় তার মূল লক্ষ্য, মূল মুখ্যের জায়গা। দল নির্বাচন কেন করলেন, কাদেরকে নিলেন, কাদেরকে বাদ দিলেন, সেইটা ব্যাখ্যা দেওয়ার দায়বদ্ধতা তিনি অনুভব করেন না।
এখন জাকের আলীর কথাটা বলছিলাম যে আগে আমাদের স্কোয়াডটা কেমন হয়েছে 14 সদস্যের দলটা, সেটা আগে একটু দেখে নেই। যে এমনি জেনারেলি আমাদের স্কোয়াডটা আরও বড় হয়, এইবার 14 সদস্যের স্কোয়াড হয়েছে কেননা লাস্ট আমাদের যে শ্রীলঙ্কার সফর ছিল সেইখানেও 16 সদস্যের স্কোয়াড ছিল এবং এইখানটাতে 14 সদস্যের নেমে এসেছে কেননা প্রথমত হোম সিরিজ ধারণা করছি, যেহেতু তারা এটা সিলেকশন প্যানেল থেকে বলছেন না, আর দ্বিতীয়ত যেহেতু এখানে ন্যাশনাল ক্রিকেট লিগ চলছে, সো ওই এনসিএল এ যেন বাকিরা খেলতে পারেন, যদি প্রয়োজন হয় তাহলে তো এনসিএল থেকে আমাদের ক্রিকেটার এই টেস্ট স্কোয়াডটাতে যুক্ত করা যেতেই পারে। যেই 14 সদস্যের স্কোয়াডটা দেওয়া হয়েছে সেইখানটাতে আপনি যদি বলেন যে এখানে ব্যাটসম্যান হিসাবে মাহমুদুল হাসান জয়, তার একটা কামব্যাক হয়েছে। লাস্ট সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে তিনি আসলে ছিলেন না। সিরিজ আগে আমি দলটা আগে ঘোষণা মানে বলি ঘোষণা, তা আমি আর ঘোষণা কি করবো, আমি আসলে দলটা বলি যে এটা প্রেস রিলিজের মাধ্যমে এসেছে, তারপরে এইটা নিয়ে ওই আলোচনার জায়গাটা করব। আমাদের এই 14 সদস্যের দলে রয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মুরাদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, ইবাদত হোসেন চৌধুরী এবং সৈয়দ খালেদ আহমেদ। দলটা যদি আপনি দেখেন তাহলে প্রপার ব্যাটসম্যান এখানে 7 জন, সঙ্গে মিরাজ প্রপার অলরাউন্ডার ধরলে 8 জন ব্যাটসম্যান আপনি এখানটাতে ধরতে পারেন স্কোয়াডটাতে, এবং 7 জন যে বোলার রয়েছে তার মধ্যে 3 জন স্পিনার, 4 জন পেস বোলার রয়েছে। এই টেস্ট দলটাতে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তই থাকছেন। গত সিরিজটাতেও তো ক্যাপ্টেন তিনিই ছিলেন, কিন্তু সেই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ পর ক্যাপ্টেন্সিটা তিনি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। তারপর নানান ঘটনা প্রবাহের পর তার কাছেই আবার ক্যাপ্টেন্সিটা গিয়েছে এবং সে তাকে সেই টেস্ট ক্যাপ্টেন্সিটা চালিয়ে যাবার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইখানে তাকে রাজি করাতে পেরেছেন। এই টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা যেটা বাংলাদেশে শুরু হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে 2027 পর্যন্ত চলবে, এই পুরো সাইকেলটাতেই নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ টিমকে লিড করবেন। আমরা লাস্ট যে সিরিজটা খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে, সেই সিরিজের দল থেকে নাইম হাসান স্পিনার তিনি বাদ গিয়েছেন, যদিও গল টেস্টে তিনি এক ইনিংসে 5 উইকেট পেয়েছিলেন, কিন্তু আমাদের এইখানটাতে স্পিনার হিসেবে মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম এই দুইজনই তো আমাদের মূল স্পিনার, সঙ্গে থার্ড স্পিনার হিসেবে হাসান মুরাদকে রাখা হয়েছে, আরেক বাহাতি স্পিনার যিনি এখনও তার টেস্ট ডেবিউটা হয়নি, ফলে নাইম হাসান অফ স্পিনার তাকে আসলে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কনকে, শ্রীলঙ্কার বিপক্ষে ওই টেস্ট সিরিজের স্কোয়াডটাতে তিনি ছিলেন, কিন্তু কোনো টেস্ট তিনি খেলেননি। ইনফ্যাক্ট তার ক্যারিয়ারেই একটা মাত্র টেস্ট গত বছর সাউথ আফ্রিকার বিপক্ষে খেলেছিলেন, সেই টেস্টেও দুই ইনিংসে, প্রথম ইনিংসে 0, পরের ইনিংসে 29 করেছিলেন, কিন্তু সেই জায়গায় তাকে খেলানো হয়েছে 9 নম্বরে এবং 8 নম্বরে। 9 নম্বরে খেলেছিলেন, নাইট ওয়াচম্যান নেমেছিল সেই কারণে এর আগে, কিন্তু হচ্ছে গিয়ে 8 নম্বর পজিশনেই আসলে আমরা স্পেশালিস্ট মিডল অর্ডার ব্যাটসম্যানকে টেস্ট টিমে আসলে খেলিয়েছি, বাংলাদেশ বলেই সম্ভব। আবার কোনো ম্যাচ না খেলে তাকে বাদ দেওয়াটা সেইটাও আসলে বাংলাদেশ বলেই সম্ভব। ওই যে বাংলাদেশে এই দলে রয়েছে, এই এসিসি ইমার্জিং টিমে খেলবেন, এইগুলো আসলে বুলশিট কথাবার্তা, এটা বলে কোনো লাভ নাই যে ওইখানে খেলানোর জন্য তাকে বাংলাদেশ টেস্ট টিমে আসলে রাখা হবে না। তাহলে তো স্কোয়াড না দিয়ে একেবারে 11 দিয়ে দিলেই হতো, বিষয়টা তো আর সেরকম না। ফলে ওই অঙ্কনকে এইখানটাতে আপনি রাখবেন না, না রাখার কোনো যুক্তি আমি দেখি না, স্পেশালি যখন আপনি আবার জাকের আলী অনিককে রাখছেন। আরেকজন যিনি বাদ গিয়েছেন তিনি হচ্ছেন গিয়ে এইখানটাতে আনামুল হক বিজয়, যিনি শ্রীলঙ্কার বিপক্ষে ওই টেস্ট সিরিজে দুই টেস্টে 4 ইনিংসে 0-4 0-19, 4 ইনিংস মিলিয়ে মাত্র 23 রান করেছিলেন। ফলে তার ওই ভীষণ বাজে ফর্ম ভীষণভাবে সমালোচিত হয়েছিল এবং তার এই বাদ পড়াটা এবার আসলে ওই অর্থে প্রত্যাশিত। আবার যখন আপনি হিসাব করবেন যে এনসিএল এর খেলা চলছে, এনসিএল এর 2 রাউন্ড হয়ে গেছে এবং সেই 2 রাউন্ডের 4টা ইনিংসের মধ্যে কোনো ইনিংসেই বিজয় 50 পর্যন্ত করতে পারেনি, ফলে তার বাদ পড়াটা এটা আসলে সত্যিকার অর্থেই প্রত্যাশিতই। কিন্তু আমরা আসলে ব্যাখ্যাটা সিলেকশন প্যানেলের কাছ থেকে, লিপু ভাইদের কাছ থেকে এটা পেলাম না। আমাদের এই টেস্ট স্কোয়াডে প্রত্যাবর্তন হয়েছে মাহমুদুল হাসান জয়ের। এখন আমাদের ওই টেস্ট ওপেনারের যে দুইটা জায়গা, সেইখানটাতে মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম এবং জাকির হাসান, এই তিনজনের একটা মিউজিক্যাল চেয়ার খেলা চলছিল। মোটামুটি তিনজনের ক্যারিয়ার স্ট্যাট একরকম, মোটামুটি তিনজনের ফর্মও একই রকম, মোটামুটি সেই ব্যর্থতার বৃত্তেই তাদের ঘুরপাক খাওয়া। তারপরে এই তিনজনকে আমরা ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরে ঘুরিয়ে ফিরেই আসলে খেলাচ্ছিলাম। ফাইনালি গিয়ে ওই জাকির জয় তাদেরকে আমরা বাদ দিয়েছিলাম, কিন্তু ওইখানটাতে যে নেওয়া হয়েছিল বিজয়কে, তিনিও চরমভাবে ফেল করার প্রেক্ষাপটে তাকে এবার বাদ দিয়ে আবারও সেই জয়কে ফিরিয়ে আনা হয়েছে, যিনি আবার এনসিএল এর 2 রাউন্ডের মধ্যে প্রথম রাউন্ডটাতেই তার সেঞ্চুরিও রয়েছে, 50ও রয়েছে। সো এই কারণে জয়কে আবার ফেরত আনা হয়েছে। কিন্তু আপনি জয়ের টেস্ট ক্যারিয়ার যদি দেখেন তাহলে 18 টেস্টের যে 34টা ইনিংস তিনি খেলেছেন তার মধ্যে 29টা ইনিংসেই তিনি মোটা দাগে ব্যর্থ এই অর্থে বলতে পারেন যে 50ও করতে পারেননি। 34 ইনিংসের মধ্যে মাত্র 4টা 50 এবং একটা সেঞ্চুরি তার রয়েছে, এবং সেই 34 ইনিংসের মধ্যে তার 7টা ইনিংসে তিনি 0 রানে আউট হয়েছেন, আরও 7টা ইনিংসে তিনি ডাবল ডিজিটে পৌঁছানোর আগে আউট হয়েছেন। অর্থাৎ 34 ইনিংসের মধ্যে 14টা ইনিংসে জয় একজন টেস্ট ওপেনার তিনি 10 রান করার আগেই আউট হয়ে গিয়েছেন। সর্বশেষ 17টা টেস্ট ইনিংসে তার কোনো 50 নেই, কিন্তু তারপরেও তাকে আবার আমাদের ফেরত আনতে হলো। সেই যেটা বলছিলাম মিউজিক্যাল চেয়ার খেলা, ওই অন্যদের ব্যর্থতাতেই আবার দলের সুযোগ পেয়ে যাওয়া, নিজের খুব একটা কিছু আসলে করতে হয় না। সো সেইভাবেই জয় আবারও, এবং যেহেতু এনসিএল এ ওই একটা সেঞ্চুরি একটা 50 করেছেন, ওই জায়গাটাতেও প্রবাবলি তিনি বিজয়ের চেয়ে এগিয়ে গিয়েছেন। ফলে বিজয়কে পাল্টে ফেলে এখানে আবারও আমরা জয়কে এইখানটাতে নিয়ে এসেছি। জাকের আলী অনিকের কথাটা বলছিলাম, অনেক শ্রীলঙ্কার বিপক্ষে লাস্টে টেস্ট সিরিজে একটা টেস্ট খেলেছেন, তার আগে জিম্বাবুয়ের সঙ্গে একটা টেস্ট খেলেছেন এবং সর্বশেষ 2 টেস্টের 3টে ইনিংস তিনি ব্যাটিং করেছেন এবং তাতে তার মোট স্কোর হচ্ছে গিয়ে 15, 5, 8, 2। সর্বশেষ 2 টেস্টের 3 ইনিংসে 5 গড়ে 15 রান করেছেন, তিনি স্কোয়াডে জায়গাটা ধরে রেখেছেন। স্কোয়াডে তিনি জায়গা ধরে রাখতে পারেন জাকের আলী। আমি এই যে এখন তাকে নিয়ে প্রবল সমালোচনা হচ্ছে, অন্যান্য ফরম্যাটে ওয়ান ডে টি-20তে এত খারাপ করছেন, কিন্তু আপনি যদি তার টেস্ট ক্যারিয়ারটা দেখেন, 6 টেস্টের 11 ইনিংসের মধ্যে তিনি 4টা তার 50 রয়েছে, 50 প্লাস স্কোর রয়েছে। ফলে ওই হিসাবে বাংলাদেশের মন্দের ভালো, সেই হিসাবে তো তিনি স্কোয়াডের জায়গাটা অন্তত পক্ষে ধরে রাখতেই পারেন, পারেন না? পারেন। কিন্তু সর্বশেষ যে দুইটা টেস্ট খেলছেন সেইখানে 3 ইনিংসে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যাওয়া, এইটা কিন্তু তাকে দলে জায়গাটা, স্কোয়াডের জায়গাটা প্রশ্নবিদ্ধ করে এবং আরও প্রশ্নবিদ্ধ করে সাম্প্রতিক সময় ওয়ান ডে এবং টি-20 টিমগুলোতে তার যে পারফরমেন্স এবং তার যে সেই প্রবল যে চাপের মধ্যে তিনি রয়েছেন, সেইটা কি আসলে টেস্ট টিমেও তাকে ঢোকার ক্ষেত্রে ওইটা কি আসলে তিনি এখনকার কারেন্ট ফর্ম, অন্য ফর্মেট যদি আমরা বিবেচনাও আনি, আমাদের তো ভাই আনা হয়, এটা তো আর অস্বীকার করে লাভ নাই, আমাদের তো এইসব অন্যান্য ফরম্যাটের ফর্মটাও বিবেচনা করা হয় যখন কাউকে বাদ দিতে হয় বা যখন কাউকে নিতে হয় সিলেকশন প্যানেলের পছন্দ অপছন্দ অনুযায়ী। জাকের আলীর ক্ষেত্রে সেই পছন্দের জায়গাটা যেহেতু রয়েছে, সেহেতু এই ক্ষেত্রে আর এইটা বিবেচনায় নেওয়া হয়নি। টেস্টেও সর্বশেষ দুই টেস্টের তিনটে ইনিংসে সিঙ্গেল ডিজিট আউট হয়ে যাওয়াটাও বিবেচনায় নেওয়া হয়নি, বরং তার টেস্ট ক্যারিয়ারটা প্রবাবলি বিবেচনায় নেওয়া হয়েছে। আমি প্রবাবলি বারবার বলছি কেননা সিলেকশন প্যানেলের কাছ থেকে তো কোনো ব্যাখ্যা আসলে পাইনি, তারা তো আসলে এটা আসলে জানাননি কেন জাকেরকে টেস্ট স্কোয়াডে আপনি রাখতেই পারেন, কিন্তু কেন রাখবেন সেই ব্যাখ্যাটা তো আপনি জানাবেন, সেই ব্যাখ্যাটাও আমরা আসলে এই জায়গাটাতে লিপু ভাইদের কাছ থেকে জানতে পারিনি। ফলে জাকের আলী অনিক তিনি বাংলাদেশের এই আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্টের সিরিজটাতে রয়েছেন। যেটা আমি বলছিলাম শুরুতে যে বাংলাদেশের এখন জাতীয় দল ঘোষণায় দুইটা জিনিস একেবারে সত্য থেকে ধ্রুব সত্যে পরিণত হবার মতো অবস্থা। জাকের আলী অনিক থাকবেনই নাম্বার ওয়ান, এবং নাম্বার টু লিপু ভাইরা আসলে দল নির্বাচনের কোনো ব্যাখ্যা ট্যাখ্যা আসলে দিবেন না, কেন দল কাকে কেন নিলেন, কাকে কেন বাদ দিলেন, সেইটার ব্যাখ্যা তারা আসলে ওইটা দিবেন না। ফলে এইভাবেই যেইভাবে দল নির্বাচন হয়, যেই লাউ সেই কদু, ওই খাড়াবড়ি থোর থোরবড়ি খাড়া, ওইভাবেই আসলে দল নির্বাচনটা হচ্ছে। লাস্ট সিরিজ থেকে আপনি যদি বলেন যে ওই এনামুল হক বিজয় ওইখানটাতে হচ্ছে গিয়ে মানে বাদ পড়েছেন, যে এই তিনজন বাদ পড়েছেন, বিজয় বাদ পড়েছেন, নাইম হাসান তিনি আসলে বাদ পড়েছেন এবং মাইদুল অঙ্কন বাদ পড়েছেন এবং দলে যোগ হয়েছেন হচ্ছে গিয়ে মাহমুদুল হাসান জয়। জাকের আলী অনিক তার জায়গাটা ধরে রেখেছেন। কিন্তু আরেকটা যেটা গুরুত্বপূর্ণ আমাদের এই টেস্ট সিরিজটা বাংলাদেশের কনটেক্সটে এবং ইন্ডিভিজুয়াল কনটেক্সটে, সেটা হচ্ছে গিয়ে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের এই টেস্ট সিরিজটাতে তিনি প্রত্যাশিতভাবে আছেন, থাকবেনই তো, এনসিএলও তিনি সেঞ্চুরি করে ভালো একটা প্রিপারেশন তিনি নিয়েছেন। এই দুইটা টেস্ট ম্যাচ যদি খেলেন তাহলে মুশফিক বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে 100টা টেস্ট ম্যাচ খেলার সেই গৌরবটা তার আসলে হয়ে যাবে। সো মুশফিকের এই টেস্ট সিরিজটা আয়ারল্যান্ড তুলনামূলক দুর্বল দল, দুর্বল প্রতিপক্ষ, team selection end of the day যে আপনি বলতে পারেন যে কি যায় আসে, যাদেরকেই নেই বা যাদেরকেই বাদ দেওয়া হোক না কেন, ওই তো পার্থক্য 19-20। সো ফাইনালি গিয়ে এই আয়ারল্যান্ডের বিপক্ষে আমরা জিতবই, সেই কনফিডেন্সের জায়গাটাও আসলে থাকতেই পারে। মুশফিকের এই 100তম টেস্ট তিনি রাঙিয়ে দেবেন, সেই প্রত্যাশার জায়গাটাও রয়েছে। কিন্তু ওই যে যেটা বললাম যে জাকের আলী অনিক যে কেন দলে আছেন এবং লিপু ভাইরা যে আসলে কেন দল নির্বাচনের সেই ব্যাখ্যাটা দেন না, দায়বদ্ধতার জায়গাটা নেই, সেইটা আসলে বরাবরের মতো একটা গোলকধাঁধাই থেকে গেল।